সিটার রাশ, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, যা কিছু আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
ব্র্যান্ড নিউ আসছে,
বাংলাদেশে একটা নাটও এখনো খোলা হয় নাই, কোনো ধরনের কোনো টাচ আপ হয় নাই।
সেভেন সিট।
ফ্যামিলি ইউজের জন্য বেস্ট কার, বাজেট ফ্রেন্ডলি, মাইলেজের সেরা একটা নিসান এক্সট্রাইল মুড প্রিমিয়ার ভার্সন দেখাবো, মুড প্রিমিয়ার অটিক ভার্সন।
রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
বাইশ বাই এক বাই দুই কুনিপাড়া হ্যাপি হোমস হাতিরঝিল বাস কাউন্টারের ঠিক বামেই পেয়ে যাবেন আমাদের তোহা কারভিউকে, বা গুগল ম্যাপসে তোহা কারভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
আজকে কি কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে ভাই একটা এসইউভি দেখাবো, ফ্যামিলি ইউজের জন্য বেস্ট কার, বাজেট ফ্রেন্ডলি, মাইলেজের সেরা একটা নিসান এক্সট্রাইল মুড প্রিমিয়ার ভার্সন দেখাবো, মুড প্রিমিয়ার অটিক ভার্সন, মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন একুশ, first party, smart card, hybrid variant, pearl colour. সামনে থেকে দেখা যান ভাইয়া, এটা নিউ শেপের গাড়ি। আঠারোতে আমরা জানি নিউ শেপ আসছে, সতেরোতে নিউ শেপ আসছে, এটা আঠারোতে এইচআইডি প্রজেকশন হেডলাইট।
আচ্ছা ভাই, এটাতে কি কি ফিচার আছে?
এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এটাতে লেদার সিট আছে, এটাতে ব্যাকডালা পাওয়ার আছে, অপশনসের শেষ নাই, সিট হিটার আছে, four wheel drive, two drive, two wheel drive দুইটাই অপশন আছে, পার্কিং সেন্সর আছে,
আচ্ছা, ড্যাশ ক্যাম আছে, ওকে, আবার হেডলাইট ক্লিনার আছে
হেডলাইট ক্লিন না, হেডলাইট ক্লিনার নাই ভাই।
নাই? আচ্ছা, এটা আপনাদের এখানে এখানে ড্যাশ ক্যাম পাবেন না, প্রত্যেকটা গ্লাসই তো অরিজিনাল, ফুল লোডেড, জাস্ট সানরুফটা ছাড়া এক কথায় অসাধারণ। Four wheel drive, seat heated,
mood premier আমরা সবসময় জানি মুড প্রিমিয়ার হচ্ছে এক্সট্রেলের সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
এখানেও লেখা আছে,
হ্যাঁ, এখানেও লেখা আছে মুড প্রিমিয়ার। এই যে রিমসটা দেখা দিয়েন আপনি, এরপরে রিমসের মধ্যেও দেখবেন মুড প্রিমিয়ামের অটিক লেখা আছে, মুডসের মধ্যেও এই দেখেন অটিক।
এই যে দেখেন এই পাশে। আচ্ছা, এই যে দেখেন অটিক, পিছনের অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে।
হ্যাঁ, পিছনেও ভাইয়া ব্যাকডালা পাওয়ার আছে। হ্যাঁ, এই যে ব্যাকডালাটা দেখেন, এই যে ব্যাকডালাটা, ব্যাকডালাটা পাওয়ার আছে।
আচ্ছা, মোট প্রিমিয়ার অটিক, প্রত্যেকটা লাইট অরিজিনাল। এই যে দেখেন কয়টো লেখা আছে, প্রত্যেকটা লাইটে কিন্তু কয়টো লেখা আছে। অস্থির একটা গাড়ি।
অস্থির অস্থির। যারা নাকি ফ্যামিলি ইউজের জন্য একটা এসইউভি খুঁজতেছেন তাদের জন্য বেস্ট অপশন হবে ভাইয়া।
এটা তো তেলের না ভাই? hybrid, hybrid.
Hybrid variant, Model আঠারো, রেজিস্ট্রেশন একুশ।
কত মডেল এটা? প্রাইস কত যাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস ভাইয়া উনত্রিশ লক্ষ টাকা Asking price.
Asking price. ওকে, তারপর রাশটাও একটু দেখা দিই।
রাশটা দেখাই দিই, সেভেন সিটার রাশ, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, যা কিছু আছে সব অরিজিনাল অবস্থায় আছে। বাংলাদেশে একটা নাটও এখনো খোলা হয় নাই, কোনো ধরনের কোনো টাচ আপ হয় নাই।
ব্র্যান্ড নিউ আসছে, Seven seater.
Seven seater
এই যে দেখেন অরিজিনাল অ্যালো আছে, ভিতরে যথেষ্ট স্পেস। এই যে দেখেন রেয়ার এসি সহকারে আছে, ভিতরে অনেক স্পেস।
রেয়ার, আপনার ওইখানে ডুয়েল এসি আসছে, এটা এগুলাতে আপনি ভরপুর চলছে, চলবে।
এই যে দেখেন, এই যে দেখেন এখানেও ডুয়েল এসি আছে, push start.
Push start,
সামনে থেকে একটু দেখে আপনাদের, কালারটা হচ্ছে red wine colour,
red wine colour,
Toyota Rush.
red wine colour, daylight সহ খুবই লুকেটিভ গাড়ি। বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ, আস্কিং একচল্লিশ পঞ্চাশ।
Rasel ভাই দাম কত যাচ্ছে? আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবেন।
জি অবশ্যই।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।